আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, পবিত্র রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোরআনুল কারিমে থেকে পাঁচটি সূরা তেলাওয়াত করতে পারুন, তবে আপনাদের অভাব অনটন দূর হবে, যে কোনো মনের আশা পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমজান মাসে যে কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা রয়েছে কোরআনুল কারিমে, এই পাঁচটি সূরা তেলাওয়াত করতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনের আশা যে কোনো মুসিবত থেকে উদ্ধার করে দিবেন ইনশাআল্লাহ। চলুন যাই, বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে, কোন কোন সূরা, কোন পাঁচটা সূরা পড়লে আমাদের যে কোনো মনের আশা বা অভাব অনটন থেকে দূর হবে ইনশাআল্লাহ, আমরা শুনে নেই। প্রিয় ভাই ও বোনেরা, সর্বপ্রথম ফজরের নামাজের পরে যদি কোনো বান্দা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরার উসিলা করে তার যে কোনো মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, তাই এই ইয়াসিন সূরা শুধু তাই নয়, খুব ফজিলতপূর্ণ একটি সূরা। কোনো বান্দা যদি ফজরের নামাজের পরে যদি ইয়াসিন সূরা তেলাওয়াত করে, 10টি কোরআন খতম করলে যে সওয়াব হয়, ঠিক সেই সওয়াব তার আমলনামায় লিখে দেব কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই আমরা দেরি না করে মাহে রমজান মাসে যারা কোরআন পড়া জানেন তারা ফজরের নামাজের পরে ইনশাআল্লাহ ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন। দ্বিতীয় হলো জোহরের নামাজের পরে ইনশাআল্লাহ আপনি সূরা ফাতাহ পড়বেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এই সূরাটা রয়েছে আপনার 26 নম্বর পড়ার মধ্যে। জোহরের নামাজের পরে এই সূরাটি পড়বেন ইনশাআল্লাহ, খুব ফজিলতপূর্ণ সূরাটি। আসরের নামাজের পরে আপনি সূরা পড়বেন সূরা নাবা। আপনি 30 নম্বর পড়ার মধ্যে সূরা নাবা রয়েছে ইনশাআল্লাহ। এই 30 নম্বর পড়াতে যদি সূরা নাবাটি যদি আপনি পড়েন, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন সুবহানাল্লাহ। খুব বরকতপূর্ণ সূরাগুলি। তৃতীয় নম্বর রয়েছে মাগরিবের নামাজের পরে যদি আপনারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, এই সূরা ওয়াকিয়ার এত মর্যাদা রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো বান্দা যদি মাগরিবের নামাজের পরে যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, তার চাওয়া পাওয়া কিছু আর বাকি থাকতে পারে না, সব মনের আশা আল্লাহ পূরণ করে দেয় সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে রয়েছে যে এশা নামাজের পরে কোনো বান্দা যদি সূরা মুলক তেলাওয়াত করে, আপনার এই সূরাটি রয়েছে 29 নম্বর পড়ার মধ্যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি পড়ে এশার নামাজের পরে, হ্যাঁ, উজু করে এই সূরাটি পড়ে যদি সে ঘুমের ঘরে চলে যায়, ইনশাআল্লাহ সেই শাহাদাত বরণ লাভ করবেন। কন সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ আমরা ঘুমে যাওয়ার আগে এশা নামাজ পড়ে সূরা মুলক তেলাওয়াত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা এই পাঁচটি সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, অবশ্যই ওই বান্দার বাড়িতে এবং ওই বান্দা অভাব অনটনে থাকতে পারে না ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, তাই ইনশাআল্লাহ আমরা এই যে মাহে রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই পাঁচটি সূরা পড়ো, ইনশাআল্লাহ আমাদের যে কোনো মনের আশা হোক না কেন, যে কোনো মুসিবত আসুক না কেন, অবশ্যই এই পাঁচটি সূরার বরকতময় সূরা, এই সূরা তেলাওয়াতের উসিলা করে আপনাদের মনের আশা, অভাব অনটন দূর হয়ে যাবে। তাই ইনশাআল্লাহ আমি আর একবার এই সূরাগুলোর নাম বলে দিচ্ছি, আপনারা লক্ষ্য দিয়ে শুনবেন। ফজরের নামাজের পরে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, জোহরের নামাজের পরে আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, আসরের নামাজের পর আপনি সূরা নাবা তেলাওয়াত করবেন, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এশা নামাজের পর আপনি সূরা মুলক তেলাওয়াত করবেন। এই পাঁচটি সূরা যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করতে পারেন, আপনাদের মনের আশা পূরণ হবে এবং আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে। কিয়ামতের দিনে, মুসিবতের দিনে এই আমল যদি আপনাদের থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সূরাগুলোর আমল যদি থাকে, আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাউজে কাউসারের পানি পান করানো হবে। সুবহানাল্লাহ।